একজন জোয়ারু অথবা মানসিক বেকারগ্রস্ত মানুষ, তাদের চিন্তা চেতনা এমনটা হয় অনেক সময় যে ভাবে অটোমেটিক প্রাকৃতিক উপায়ে অথবা মিরাক্কেল ভাবে পৃথিবীতে অনেক কিছু অর্জন করা সম্ভব। প্রিয় অডিয়েন্স, মিরাক্কেল এই শব্দটা এর পরিমাণ এত সংখ্যায় কম যে এটা আপনি অনুপরিমাণ ধরে নিতে পারেন, যেটাকে খালি চোখে দেখা যায় না। এই ন্যূনতম সংখ্যাটার উপর ভিত্তি করে অনেক জোয়ারু মানুষ অথবা মানসিক বেকারগ্রস্ত মানুষ এই সামান্য আশাটুকু করে, এটার উপর ভিত্তি করে তার দক্ষতা, ক্যাপাসিটি, মূলধন বিনিয়োগ, প্রাকৃতিক সম্পদ, নিজের সম্পদ, ভাইয়ার সম্পদ বিভিন্ন উপায়ে সংগ্রহ করে এগুলোকে ধ্বংস করে ফেলে। অথচ ন্যূনতম যদি একটু ব্রেনটা খাটায়, ন্যূনতম উপায়ে যদি ব্রেনটাকে একটু নিজের জাজমেন্ট থেকে বিচার বিশ্লেষণ করে যে নিজেকে তৈরি করতে গেলে, নিজেকে ভালো অবস্থানে দেখতে গেলে অবশ্যই নিজের ক্যাপাসিটির প্রয়োজন আছে, দক্ষতার প্রয়োজন আছে, এখানে মূলধন বিনিয়োগ করার প্রয়োজন আছে, এখানে ব্যবসা বাণিজ্য বা যে কোনো উপায়ে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, নিজের মেধাকে প্রয়োজনে এখানে খাটাতে হবে। কারণ আপনার আপন আপনি নিজেই, আপনার দক্ষতা ছাড়া আপনার অবস্থান কখনো সুন্দর করতে পারবেন না। এই ন্যূনতম লজিক জ্ঞানটা যখন আপনি হারিয়ে ফেলেন, তখন কিন্তু আপনি মিরাক্কেল অথবা অটোমেটিক প্রাকৃতিক উপায়ে অনেক কিছু অর্জন করার জন্য বেপরোয়া হয়ে পড়েন। আর এই বেপরোয়া হওয়ার পেছনে তাকে বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের হতাশা। প্রিয় অডিয়েন্স, আমার কথাগুলো যদি আপনার কাছে গ্রহণযোগ্যতা পায়, অবশ্যই এই ভিডিওটা অপর ব্যক্তির কাছে শেয়ার করবেন, শেয়ার করে এখানে দেখার মতো সুযোগ করে দিবেন। আমি আরো কিছু কথা বলি। আসলেই জীবনকে সুন্দর করতে গেলে, জীবনকে ভালো অবস্থানে তৈরি করতে গেলে নিজের দক্ষতা, নিজের ক্যাপাসিটি, নিজের মূল্যবোধ, নিজের ক্যাপাসিটি বলতে নিজের দক্ষতা ছাড়া নিজেকে তো কখনোই সম্ভব না ভালো অবস্থানে দেখা। নিজের আপন বলতে নিজেই, আর নিজেকে গড়ার পেছনে নিজেরই যোগ্যতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এটার পিছনে না ঘুরে এই যে মিরাক্কেল এবং অটোমেটিক প্রাকৃতিক উপায়ে যে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন, এটার পিছনে না ঘুরে নিজের যোগ্যতা তৈরি করেন, নিজের দক্ষতা তৈরি করুন। এগুলোর মাধ্যমে কিন্তু আপনার জীবন সুন্দর করা সম্ভব। কিন্তু এই অটোমেটিক এবং মিরাক্কেলের